হ্যাঁ, নোবেলদার সৌজন্যে আজকে আমরা মুন্ডি খাবো। আহ, নোবেলদা গতকাল বিয়ে করবে, এই উপলক্ষে মুন্ডি খেতে আসছি। নোবেলদা খুব খুশি, সঞ্জয় আমাদের বড় ভাইও আছে এখানে। আচ্ছা, মুন্ডিটা একটু দেখাই।
হ্যাঁ,
বড় ভাই, আপনি মুন্ডি দেখে আপনার কি ফিলিং?
মগা নিন্টু নিন্টু ভাই আমাদের from
খুব ভালো লাগছে।
তুমি ওনাকে বলতে দাও।
Burma, from Burma.
From Mog
Wasting wasting ফটস।
West.
কি বলতাম
সঞ্জয় খাওয়া দেখলে সব ভুলে যায়। সঞ্জয়,
খাওয়াটা টেস্ট কীরকম
সঞ্জয় তুই কি ভয় পাচ্ছিস মিক্স
যে আরেকটু না
না, আমি একটু ভয় পাচ্ছি।
করতে? কেন? তুই কি হাই সোসাইটি না?
হুম।
তাহলে
ইয়া ইয়া নাট্য নাট্য শুনে
না, গুড।
নোবেলদা, কে যেন দেখতেছে অলরেডি দেড় লাখ মানুষ ভিউ হচ্ছে,
হ্যাঁ তাই
দেড় লাখ মানুষ একসাথে দেখতেছে এই তোমাকে।
হ্যাঁ, আমি দিব,
এই মুন্ডি এটা খুবই মজার।
তুমি না একদিন দিব, তুমি আসতে দাও।
আমরা ও আসল কথাটাই বলা হয় নাই, আমরা এই মুন্ডি খাই পাহাড়ে, আর এটা এখন আমাদের চট্টগ্রামেই, আহ, চট্টগ্রামের শিল্পকলার ঠিক অপোজিটেই।
তার কাছে জিজ্ঞেস করতে পারো এই বিষয় সম্পর্কে বলবে, মন্দির সম্পর্কে।
খুব ভালো
হ্যাঁ
দাদা। আচ্ছা, আপনি কিচেন থেকে কিচেনে যাচ্ছেন?
না বলবে
ওনাদের ইন্টেরিয়রটাও খুব সুন্দর। আর এটার নাম হচ্ছে লে,
হ্যাঁ, মন্দির সম্পর্কে ডিটেলস বলবে।
এটা কি মুরগি
রেস্টুরেন্টের নাম হচ্ছে লে ওয়াদি। লে হচ্ছে চার আর ওয়াদি হচ্ছে রাজ্য, চার রাজ্য এই দোকানটার নাম,
নদিলে মন্দির বলতে আসল জিনিসটা আসল,
মুন্ডি শপ।
কি জিনিস
এই বেল দিয়ে আগে আসল জলি বেল আসল।
এটা দেবে না?
হ্যাঁ,
আমি ঝোল খাবো না, কারণ আমি
হ্যাঁ,
জল না হবে
মাছও খাই না, শুটকিও খাই না। সঞ্জয় কেমন লাগতেছে তো?
এই জল, এই জল বেল আসল
তুই না খাবি না বলেই বেশি বেশি খাচ্ছিস,
হেঁটে দে, হেঁটে দিন হাঁটে এক কটা দিন হয় না।
মানে কি
হ্যাঁ,
কেমন? হ্যাঁ, আ আমার না একটু শুকনা রাখেন দাদা।
সিস্টেম তো জানে আর শুকনো আছে। আমি
লেবু দে, অনেক ধরনের লেবু দে, টেস্ট অনুযায়ী।
নোবেলদা, মুন্ডির কি সম্পর্কে কিছু বলো না, কোনটা কোনটা কি
হ্যাঁ, আচ্ছা দাদা,
খাইতে একটু।
এই মুন্ডির ইতিহাস বা মুন্ডির ইয়া নিয়ে
কিছু দিয়ে না।
বলবে। এখানে আমাদের ওয়ার্ড is what is
মুন্ডিটা হলো মেন প্রসেসটা হলো ভাত, ওই চালটাকে প্রসেস করে ওইটাকে রাখার জন্য। ওই মানে যখন চালটা পিঠা বানানো হয় ওই টাইপের করে আমরা প্রসেস করে। আর মুন্ডিটার স্যুপটা হলো মাছ ওইটা দিয়ে বানানো, ওই চুটকা মাছ, তারপরে চিংড়ি আর ওই ওই মুরগি দিয়েও আপনি বানাতে পারবেন স্যুপটা।
কি মাছ? স্যুপটা আপনারা মেনলি মাছ দিয়ে করেন, চুইক্কা মাছ বলে এটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা চুটকা মাছ দিই।
এটা কি নদীর মাছ?
না না, সমুদ্রের মাছ এটা।
সমুদ্রের সামুদ্রিক মাছ, তার মানে তো সি ফুড।
হ্যাঁ এখানে। হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা, মূলত আসলে যেটা নুডলস এটা চাল দিয়ে বানানো হয় মুন্ডি যেটা, হ্যাঁ হ্যাঁ চাল দিয়ে বানানো হয়।
এই এই নুডলসটা, হ্যাঁ দেখতে নুডলসের মতো, কিন্তু নুডলস না এটা আসলে, এটা চাল দিয়ে করা হয়।
হ্যাঁ, আচ্ছা, আর তারপর হচ্ছে যে এটা মানে যে জিনিসটা বলছে এটা বানাচ্ছে, আচ্ছা মূলত মুন্ডির মূল জিনিসটা হচ্ছে যে এই ঝোলগুলো, স্যুপটা, হ্যাঁ স্যুপটা হচ্ছে আসল, খেতে হয় না মানে এই স্যুপটা যেই মানে যে স্যুপ টুটটা মাছ বা যে মাছের ইয়া দিয়ে বানানো হয় এটা হচ্ছে এটার সাথে মিশানো, হ্যাঁ বানাচ্ছে, এটা এটার সাথে মিশানো।
হ্যাঁ, এই ঝোলটা দিয়ে, স্যুপটা দিয়ে খেতে হয়। হ্যাঁ হ্যাঁ, ডিপেন্ড করে আর কি আমি কোনটা দিয়ে বানালাম মেনলি, এটার সাথে মিক্স করে খাই আর কি,
হুম, হ্যাঁ, তো এটা হচ্ছে যে এটা মূলত রাখাইন,
এটা এমনি খাওয়া যায় না?
হ্যাঁ, এমনিতে খাইতে পারবেন।
রাখাইনদের ইতিহাসের সাথে বা সংস্কৃতির সাথে এই মুন্ডি একেবারে ওতপ্রোতভাবে জড়িত।
না, রাখাইনে তো বেশিরভাগ তো চাল হয় ওখানে, তো চাল বেশিরভাগ তো চাল হয় তো।
হ্যাঁ,
জুম চাষের মাধ্যমে।
হ্যাঁ, জুম চাষের মাধ্যমে হয়। ওই প্রসেসটা যখন চাল বেশি হওয়ার কারণে ওই প্রসেসটা গেছে যে ওই কিভাবে দিয়ে কি- কোথা দিয়ে কিভাবে খাওয়া যায়, চালটাকে কিভাবে প্রসেস করে খাওয়া যায়, তখন মুন্ডিটা চলে গেছে। মুন্ডিটা প্রসেস করে আর মুন্ডি থেকে আসছে দিয়ে খাওয়া, এরকম প্রসেস করে লাগছো ওই টাইপের চলে আসছে আর কি আস্তে আস্তে।
অন্যরকম ডিফারেন্ট টেস্ট।
মানে জাতীয় খাবারের মতো এটা, এটা সবখানে দেখা যেখানেই তুমি রাখাইন বার্মিজ বা যেখানে, হ্যাঁ একদম যাও সবখানে দেখবে যে এটা মুন্ডি, এটা ওদের খুব প্রিয় খাবার।
মানে আমরা যেরকম ভাত খাই ওরা ওরকম, ওরা এটাকে লাকসু মুন্ডির একটা ধরন।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
মারমা এবং রাখাইনরা মূলত এই মুন্ডি ওদের সবচেয়ে জনপ্রিয় খাবার।
এই নুডলটা খান, মজা আছে, গরম থাকতে খাই ফেলেন।
কাজটা শেষ হলো। তো এটাও একই, মানে দুটো দুই রকম, এটার একটা
আচ্ছা, মুন্ডি দুইটা দুই রকম। যেমন এটার নাম কি? এটা তো শুকনা, এটা লাকসো।
লাগছো মুন্ডি। হ্যাঁ, মুন্ডি লাগছো। আর ওইটা হলো শুধু মুন্ডি।
হ্যাঁ, এটা শুধু মুন্ডি। মানে ওনারা এখানে যেহেতু যেহেতু রেস্টুরেন্ট, এটা হচ্ছে রেগুলার মুন্ডি,
মূলত এটাই, এটাই হচ্ছে আসল।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে লাক্সো। এগুলা দুইটাই মানে রাখাইনদের মূলত। আর এখন মেনলি নুডলসটা আসছে বার্মা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোই বার্মিস।
এখানে দুইটাই কি বার্মিজ? এটাও দুটাই বার্মিজ, মানে বার্মিজরাও এটা খায়। বার্মিজরা মূলত ওরা তো রাখাইন।
হ্যাঁ, বার্মিস।
আচ্ছা, এবার স্থানটার নাম বলো আর টোটাল বলো বলে ফেলছে।
এটা বলে ফেলছি যে এটা আমরা পাহাড়ের খাবারই।
হ্যাঁ হুম, শিল্পকলার অপোজিটে একদম।
আমরা, দাঁড়াও আমি ফ্রন্ট ক্যাম এটা ওপেন করি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি যখন রাঙা এই বান্দরবনে যাই তখন দেখলাম আদিবাসীরা এটা ভীষণ পছন্দ করে। তো আদিবাসী একটা মেয়ে তখন হচ্ছে পুলিশে জয়েন করে, তার জয়েনিং ছিল রংপুরে।
না, ওই যে
ওর সাথে দেখা হলো, ওকে জিজ্ঞেস করলাম রংপুরে তুমি সবচেয়ে কোন জিনিসটা বেশি মিস করো? তো সে বললো আমি মুন্ডিটাকেই খুব বেশি মিস করি, মানে এতটাই পছন্দ করে ওরা ওই মুন্ডিটা। এখন এই মুন্ডিটাই চট্টগ্রাম শহরে পাওয়া যাচ্ছে। তো এটা আদিবাসীদের পাশাপাশি বাঙালিরাও মানে টেস্ট করতে পারবে, এ একটা সুযোগ আর কি। এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম শিল্পকলার ঠিক অপোজিটে। ঠিক আছে, এখন সঞ্জয় মুন্ডি খাচ্ছে, ভালো করে চেখে চেখে খাচ্ছে।
ওয়াও, এক্সিলেন্ট।
হ্যাঁ, এটা তুই রাখবি।
সঞ্জয় খুশি তুই?
হ্যাঁ, এক্সিলেন্ট।
I hope ভাল লাগবে। ওকে, এখন খাওয়া দাওয়ার পালা। গুড বাই, আবার দেখা হবে।
হুম হুম।
এটা রাখে দেন।